পাঁচটি লক্ষণ থাকলে আপনার বুঝতে হবে যে আপনার সন্তান হবে না, আপনার দ্রুত চিকিৎসা নেওয়া উচিত বা আপনার জীবনযাত্রার কিছু পরিবর্তন আনা উচিত। সেই পাঁচটি লক্ষণ সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য দিব। যে পাঁচটি লক্ষণগুলোর কথা বলবো সেটা আমরা দুটা ভাগে ভাগ করেছি। মেয়েদের ক্ষেত্রে পাঁচটি লক্ষণ যেটা মেয়েদের গর্ভধারণের ক্ষেত্রে বাধা প্রদান করে, এবং ছেলেদের ক্ষেত্রে পাঁচটি লক্ষণ যেটা ছেলেদের সন্তান জন্ম দেওয়ার মতো ক্ষমতা নষ্ট করে দেয়। তার আগে জানতে হবে যে সন্তান হওয়ার যে প্রসেসটি সেটা কিভাবে আমাদের বডিতে তৈরি হয়। একটা সন্তান বা সুস্থ স্বাভাবিক সন্তান চাইলে অবশ্যই একটা সুস্থ ডিম্বাণু, একটা সুস্থ শুক্রাণুর প্রয়োজন হয়, এবং সুস্থ ডিম্বাণু সেটা সাধারণত নির্ধারণ হয় মেয়েদের মাসিক চক্রের একটা নর্মাল টাইমিংয়ের উপর। আর মেয়েদের এই মাসিক চক্র সম্পূর্ণ নির্ভর করে চারটি হরমোনের উপর, যেটা এস্ট্রোজেন, প্রজেস্টেরন, লিউটিনাইজিং হরমোন এবং ফলিকুলার স্টিমুলেটিং হরমোন। আর ছেলেদের ক্ষেত্রে একটা হেলদি স্পার্ম এটা সাধারণত নির্ভর করে ছেলেদের লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাসের উপর। কোনো ছেলে যদি সেডেন্টারি বা অস্বাস্থ্যকর লাইফস্টাইল ট্রিট করে সেক্ষেত্রে তার স্পার্মের যে কোয়ালিটি কোয়ান্টিটি সেটা ব্রেকডাউন হয় এবং তার সন্তান জন্ম দেওয়ার যে স্বাভাবিকতা বা ক্ষমতা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। মেয়েদের ক্ষেত্রেও সেডেন্টারি লাইফস্টাইলের পাশাপাশি তারা যদি সচেতন না হয় সেক্ষেত্রে তাদের ডিম্বাশয় থেকে ডিম আসবে না বা ডিমগুলোর কোয়ালিটি কোয়ান্টিটি নষ্ট হতে থাকবে, তাদের মাসিকও নিয়মিত হবে এবং তাদের ওভুলেশন না হলে তাদের সন্তান হবে না। সুতরাং মেয়েদের পাঁচটি লক্ষণ জানা অত্যন্ত জরুরি। সে পাঁচটি লক্ষণ যদি মেয়েদের দেহে থেকে থাকে সেক্ষেত্রে দেরি না করে দ্রুত পরামর্শ নিন। পরামর্শ নিলে আপনার সন্তান ধারণ করার ক্ষমতা সেটা অনেকাংশে বেড়ে যাবে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওভুলেশন হবে না। ওভুলেশন বলতে ডিম্বস্ফোটন বলে, আর ওভুলেশনের সম্পূর্ণ প্রসেসটি করে থাকে হরমোন। মেয়েদের হাইপোথ্যালামাস থেকে ফলিকুলার স্টিমুলেটিং হরমোন রিলিজ হয়, আর ফলিকুলার স্টিমুলেটিং হরমোন পিটুইটারি গ্রন্থিকে স্টিমুলেট করে এবং পিটুইটারি গ্রন্থিকে যখন স্টিমুলেট করবে তখন মাদের গর্ভাশয়ে থাকা যে ফলিকুল বা ডিম্বাশয়ে থাকা যে ফলিকুল সেটা কিন্তু স্টিমুলেশন হবে এবং ফলিকুলগুলো পরিপক্ক হবে এবং তখন এস্ট্রোজেন, প্রজেস্টেরন হরমোন রিলিজ হবে, লিউটিনাইজিং হরমোন রিলিজ হবে এবং লিউটিনাইজিং হরমোন রিলিজ হওয়ার ফলে সেটা ফলিকুল থেকে ডিম এসে সেটা ওভুলেশন করবে। আর ওভুলেশন যদি না হয়, একটা মা ওভুলেশন হচ্ছে কিনা সেটা বুঝবেন কিভাবে? মেয়েদের ওভুলেশন সাধারণত হয় মাসিকের মাঝামাঝি সময়। যাদের মাসিক নিয়মিত হয় তাদের মাসিকের প্রথম 10 দিন পর থেকে 20 দিন, এই যে মধ্যকার সময়টুকু 10 থেকে 20 দিন, এই সময়ের যে কোনো একটা সময় ওভুলেশন হয়। আর এই ওভুলেশনের যে স্থায়িত্ব সেটা নর্মালি 24 ঘন্টা পর্যন্ত থাকতে পারে। এই ওভুলেশন হলে মেয়েদের কিছু পরিবর্তন দেখা দেয়। যদি সেই পরিবর্তনগুলো একটা মা কখনো বুঝতে না পারে তাহলে বুঝতে হবে তাদের ওভুলেশনের প্রবলেম হচ্ছে এবং ওভুলেশন হচ্ছে না। তার পরিবর্তনের মধ্যে ওই সময় স্রাব বেড়ে যাবে, তার স্বামীর প্রতি তার যে একটা আকাঙ্ক্ষা সেটা বাড়বে, পাশাপাশি তাদের মুড সুইং হবে, মেজাজ অনেক বেশি ভালো থাকবে বা প্রফুল্ল থাকবে, তাদের ঘ্রাণ শক্তি বাড়ার পাশাপাশি তাদের তলপেটে যে কোনো এক সাইডে একটু ব্যথা অনুভব করবে এবং স্পটিং হবে। স্পটিং অর্থ হচ্ছে হঠাৎ করে 1-2 ফোঁটা মাসিকের রক্ত আসতে পারে।
এই সমস্যাগুলো যদি দেখা দেয় তাহলে এগুলো কোনো সমস্যা না, এবং পাশাপাশি শরীরের তাপমাত্রা বেড়ে যাবে, এগুলো সাধারণত ওভুলেশনের সময় হতে পারে। এই যে একটা ঘটনা যেটা আমি বললাম, এটা যদি কোনো মার সাথে কখনো না ঘটে থাকে তাহলে বুঝতে হবে আপনার ওভুলেশনের কোনো একটা জায়গায় ঝামেলা হচ্ছে। আর ওভুলেশন না হলে একটা মা কখনো সন্তান ধারণ করতে পারবে না। 2 নম্বর হচ্ছে মেয়েদের শরীরে যদি হরমোনাল ইমব্যালেন্স থাকে, বিশেষ করে 4টি হরমোন, যেটা আমি আগেই বলেছি, follicular stimulating hormone, luteinizing hormone, oestrogen, progesterone hormone, তাহলে তার কখনো বাচ্চা হবে না। কারণ এই 4টি হরমোনের ঘাটতি দেখা দিলে মাসিক অনিয়মিত হবে, অল্প মাসিক হবে, বা মাসিক 40 দিন 50 দিন পর পর হবে, বা মাসিক বন্ধ হয়ে যাবে, অথবা ঘন ঘন মাসিক হবে যেটা সে বুঝতে পারবে না যে তার কোনটা মাসিক বা কোনটা ব্লিডিং। সেক্ষেত্রে কিন্তু তার বাচ্চা হওয়ার যে একটা সম্ভাবনা সেটা কিন্তু কমে যাবে। মাদের জরায়ুতে বা গর্ভাশয়ে যদি কোনো ইনফেকশন থাকে সেক্ষেত্রে তার সন্তান জন্ম দেওয়ার যে ক্ষমতা বা ধারণ করার ক্ষমতা সেটা কমে যাবে। সেই ইনফেকশন আছে কিনা সেটা কীভাবে বুঝবেন? মেয়েদের গর্ভাশয় ইনফেকশন হলে ঘন ঘন স্রাব হবে, দুর্গন্ধযুক্ত স্রাব হবে, পেইনফুল মাসিক হবে, মাসিকের সময় তীব্র ব্যথা হবে, মাসিক বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যা হবে, জ্বর আসতে পারে, তলপেটে ব্যথা হবে, সেই ব্যথাটি পায়খানার রাস্তা পর্যন্ত হতে পারে, সবসময় প্রস্রাব লেগে থাকা বা প্রস্রাব ধরার মতো বা প্রস্রাব প্রস্রাব ভাব হওয়ার মতো প্রবলেম দেখা দিতে পারে। এই ধরনের প্রবলেম হলে বুঝতে হবে গর্ভাশয়ে কোনো জটিলতা আছে বা কোমরে সবসময় ব্যথা ব্যথা অনুভব করা, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ইনফেকশন হচ্ছে যদি পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ হয়, সেক্ষেত্রে এই ধরনের প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে মাদের জ্বর জ্বর অনুভব করার পাশাপাশি তার ওজন কমতে থাকবে, সাদা স্রাব দেখা দিবে এবং এন্ডোমেট্রিওসিস নামক একটা রোগ আছে যেটা মাদের যে এন্ডোমেট্রিয়াম লেয়ার যেটা গর্ভাশয়ে থাকে সেটা উল্টা থাকবে এবং এটার কারণে খুব তীব্র মাসিকের ব্যথা হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে জরায়ুতে যে কোনো ধরনের ইনফেকশন থাকলে, যেমন সার্ভিকটাইটিস বা জরায়ুর মুখে কোনো ঘা বা ইনফেকশন থাকলে সন্তান গর্ভে ধারণ করার যে একটা ক্ষমতা সেটা আস্তে আস্তে কমতে থাকবে। মেয়েরা যদি সেডেন্টারি বা অস্বাস্থ্যকর লাইফস্টাইল ট্রিট করে, বিশেষ করে সে অনেক বেশি ওজন বাড়াচ্ছে বা ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে ইচ্ছা মতো ডায়েট করে ওজন কমাচ্ছে, অথবা স্মোকিং করছে, অ্যালকোহল পান করছে, অথবা নির্ঘুম রাত্রি যাপন করছে, সেক্ষেত্রে তার সন্তান হওয়ার সম্ভাবনা কমে যাবে। কারণ এই কাজগুলো করার মাধ্যমে হরমোনাল ইমব্যালেন্স দেখা দিতে পারে এবং তার বডির যে নর্মাল মেকানিজম সেটা ব্যাহত হবে এবং তার মাসিক চক্রে এফেক্ট পড়বে, তার সন্তান হওয়ার যে একটা সক্ষমতা সেটা কমে যাবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার পিরিয়ডও নিয়মিত হচ্ছে এবং পিরিয়ড ঘন ঘন হচ্ছে, সেটা বুঝবেন কিভাবে? বস্তুত আমরা বলে থাকি 25 থেকে 40 দিন, এটা একটা নর্মাল টার্ম, অথবা 20 থেকে 38 দিন, এই যে সময়কার মধ্যে যদি মাসিক হয় তাহলে সেটাকে নিয়মিত মাসিক বলি। যদি কখনো 38 দিনে, কখনো 40 দিনে, কখনো 42 দিনে, কখনো 20 দিনে এরকম মাসিক হয় সেটা অনিয়মিত মাসিক বলি। বা ঘন ঘন মাসিক হওয়া, 20 দিনের আগে 18 দিনে মাসিক হচ্ছে, 17 দিনে হচ্ছে, 15 দিনে মাসিক হচ্ছে, সেটা কিন্তু অনিয়মিত মাসিক। এই লক্ষণগুলো থাকলে আপনার চিকিৎসার প্রয়োজন হতে পারে, কারণ এই লক্ষণগুলো সাধারণত হরমোনাল ইমব্যালেন্সের কারণে মেয়েদের শরীরে দেখা দেয়। ছেলেদের ক্ষেত্রে যদি বলি, ছেলেদের কয়েকটি লক্ষণ যেটা জানা অত্যন্ত জরুরি, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ছেলেদের স্পার্ম বা শুক্রাণু যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে তার সন্তান হবে না। শুক্রাণু অসুবিধার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে শুক্রাণুর পরিমাণে কম, যতটুকু থাকার কথা তা নেই, বা শুক্রাণুর গতি কমে গিয়েছে, অথবা শুক্রাণুতে কোনো ইনফেকশন আছে বা অ্যাবনর্মাল কোনো শুক্রাণু, সেক্ষেত্রে আপনি যত চেষ্টা করেন আপনার বাচ্চা হবে না, গর্ভে থাকা যে ডিম্বাণুর সাথে মিলিত হবে না এবং মিলন হওয়ার আগেই সেটা নষ্ট হয়ে যাবে এবং আপনি সন্তান গর্ভে ধারণ করার যে একটা সক্ষমতা সেটা কিন্তু কমে যাবে। স্পার্ম কাউন্ট বা স্পার্ম ভালো আছে কিনা সেটা বুঝতে চাইলে বা স্পার্ম খারাপ আছে কিনা সেটা বুঝতে চাইলে কয়েকটি লক্ষণ প্রকাশ পায়। মাঝে মধ্যে অন্ডথলিতে ব্যথা এবং জ্বর জ্বর অনুভব করা, ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন, এগুলো সাধারণত লক্ষণ প্রকাশ পায় এবং এই লক্ষণগুলো না থাকার পরেও স্পার্মের জটিলতা হতে পারে। যদি কোনো দম্পতি দীর্ঘদিন চেষ্টা করার পরও, বিশেষ করে 6 মাস সন্তান হচ্ছে না, তাদের সিমেন অ্যানালাইসিস বা তার স্বামীর বীর্য পরীক্ষা করার মাধ্যমে সে বুঝতে পারে যে তার স্বামীর স্পার্মে কোনো প্রবলেম আছে কিনা। ছেলেদের যদি হরমোনাল প্রবলেম থাকে, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোন লেভেল যদি কম থাকে, সেক্ষেত্রে তার দ্বারা সন্তান হওয়ার যে একটা সক্ষমতা সেটা কমে যায়। টেস্টোস্টেরন হরমোন কমে গেলে কয়েকটি লক্ষণ প্রকাশ পায়, তার মধ্যে তার চুল পড়তে থাকবে অস্বাভাবিকভাবে, তার দাড়ি কম গজাবে এবং তার তলপেট বেড়ে যাবে এবং তার স্ত্রীর প্রতি যে একটা আকাঙ্ক্ষা সেটা কিন্তু ড্রাস্টিক্যালি কমে যাবে, তার রাত্রে ঘুম কম হবে এবং তার যে দৈনন্দিন কাজ সে কাজের প্রতি মনোযোগ হারিয়ে ফেলবে এবং স্মরণ শক্তি কমে যাবে। এই লক্ষণগুলো থাকলে বুঝতে হবে আপনার টেস্টোস্টেরন লেভেল কমে যাচ্ছে এবং আপনার দ্রুত টেস্টোস্টেরন লেভেলটি পরীক্ষা করিয়ে সেটা খাদ্য খাওয়ার মাধ্যমে এবং জীবনযাত্রার মান পরিবর্তনের মাধ্যমে টেস্টোস্টেরন লেভেল বাড়াতে হবে। মনে রাখবেন, টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধির জন্য যদি আর্টিফিশিয়ালি কোনো ওষুধ খান, কৃত্রিম কোনো ওষুধ খেয়ে যদি বাড়াতে চান, সেক্ষেত্রে আপনার বডিতে যে একটা স্বাভাবিক মেকানিজম আছে যেটা দ্বারা টেস্টোস্টেরন বাড়বে বা বডি নিজেই যে টেস্টোস্টেরন বৃদ্ধির ক্ষেত্রে যে ভূমিকা রাখে সেই ভূমিকাটা ড্রাস্টিক্যালি ব্যাহত হবে, কমে যাবে এবং আপনার টেস্টোস্টেরন লেভেলটি কিন্তু ওষুধ খাওয়া ছাড়া পরবর্তীতে আর বাড়বে না এবং আপনার এই ওষুধ আজীবন খেতে হবে, আপনার লিভার কিডনি আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। সুতরাং টেস্টোস্টেরন লেভেল যদি কমে যায়, কোনো ডাক্তার যদি ওষুধও প্রেসক্রাইব করে, সেক্ষেত্রে অবশ্যই আপনি প্রথম অবস্থায় কয়েকটি নিয়মকানুনের মাধ্যমে আপনার টেস্টোস্টেরন লেভেলটি বাড়ছে কিনা সেটা কিন্তু আপনার চেষ্টা করতে হবে। নিয়মকানুনের মাধ্যমে বা খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে টেস্টোস্টেরন নাই বাড়ে, সেক্ষেত্রে আপনি ওষুধপত্র খেয়ে আপনার চলতে হবে, তাছাড়া বিকল্প কোনো কিছু করার নেই। যে ছেলেদের দীর্ঘমেয়াদী ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এই জাতীয় প্রবলেম আছে এবং সেটা আপনি নিয়ন্ত্রণে রাখছেন না, তাদের ক্ষেত্রে সন্তান না হওয়ার মতো সমস্যা হতে পারে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সেটা চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণে আনা সম্ভব। অবহেলা করলে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ থেকে আপনার জটিলতা বেড়ে সন্তান বা ফার্টিলিটি বা সন্তান জন্ম দেওয়ার যে একটা সক্ষমতা সেটা কিন্তু কমে যাবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ছেলেদের লাইফস্টাইলের পরিবর্তন যদি না আনে, সাপোজ কেমিক্যাল কোনো ইন্ডাস্ট্রিতে দীর্ঘ সময় কাজ করছেন, সেক্ষেত্রে কেমিক্যালের সংস্পর্শে আসলে স্পার্ম কাউন্ট সেটা কমে যাবে, স্পার্মের কোয়ালিটি কোয়ান্টিটিতে ব্রেকডাউন হবে এবং আপনি অতিরিক্ত রৌদ্র তাপে কাজ করছেন, অতিরিক্ত রৌদ্র তাপে কাজ করার কারণে আপনার স্পার্মগুলো যেগুলো প্রোডাকশন হয়ে থাকে সেগুলো কিন্তু নষ্ট হতে থাকবে এবং আপনার সন্তান হওয়ার যে একটা সক্ষমতা সেটা কমে যাবে। পাশাপাশি আপনি যদি অ্যালকোহল সেবন করেন, স্মোকিং করেন অথবা আপনি রাত্রি যাপন করেন, নাইট ডিউটি করতে হয় লম্বা সময়, সেক্ষেত্রেও কিন্তু আপনার স্পার্মের প্রোডাক্টিভিটিতে এক ধরনের ব্রেকডাউন হয় এবং আপনি বাবা হওয়ার মতো সক্ষমতা হারিয়ে ফেলতে পারেন। স্পার্ম কাউন্ট ভালো রাখতে হলে আপনার কয়েকটি নিয়ম মানতে হবে। তার মধ্যে প্রধান হচ্ছে প্রচুর পরিমাণ পুষ্টিকর খাদ্য খেতে হবে, প্রোটিন জাতীয় খাদ্য খেতে হবে, পাশাপাশি প্রতিদিন বাদাম খাওয়ার মতো একটা প্র্যাকটিস বা অভ্যাস করতে পারেন। কলা, ডিম, মধু এই জাতীয় খাদ্যগুলো খেতে হবে। খাদ্য তালিকায় অবশ্যই শাকসবজি রাখতে হবে এবং অতিরিক্ত হিট বা কেমিক্যাল এক্সপোজার এগুলো বিরত থাকতে হবে। ঢিলেঢালা পোশাক পরিধান করার মাধ্যমে 12টার আগেই ঘুমিয়ে পড়তে হবে। মনে রাখবেন, টেস্টোস্টেরন হরমোন সহ বডির সকল হরমোন রাত 2টায় রিলিজ হয়ে থাকে। সুতরাং আপনি যদি সঠিকভাবে না ঘুমান সেক্ষেত্রে আপনার বডিতে হরমোন প্রোডাকশনের যে একটা নর্মাল মেকানিজম সেটা ব্যাহত হবে এবং আপনি বিভিন্ন ধরনের রোগে জরাজীর্ণ হয়ে আপনার জীবন বিপন্ন হয়ে পড়তে পারে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওতে থাকা কোনো তথ্য সম্পর্কে জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমরা আজকে থেকে চেষ্টা করব আপনাদের কমেন্ট, প্রত্যেকটি কমেন্ট ইভ্যালুয়েট করে সেটা রিপ্লাই দেওয়ার মাধ্যমে আপনাদের সাথে কমিউনিকেশন গ্রো আপ করার জন্য। পাশাপাশি যদি আপনি আমাদেরকে কমেন্ট করে অথবা একটা লাইক করে আমাদেরকে অনুপ্রেরণা জাগান, সেক্ষেত্রে পরবর্তী ভিডিওগুলোতে আমাদের বিভিন্ন তথ্য সংগ্রহ করার মাধ্যমে আপনাদের স্বাস্থ্য সচেতনতা যে বৃদ্ধির যে একটা প্রোগ্রাম যেটা অলরেডি চালাচ্ছি দীর্ঘদিন থেকে, এটার প্রতি আগ্রহটা বাড়বে এবং আপনাদেরকে প্রতিদিন ভালো ভালো উপহার দেওয়ার যে একটা সক্ষমতা সেটা তৈরি হবে। কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।